নাম্বার দুই, বর্তমান সমাজ পরকীয়ার হার যে হারে বাড়িছে রে ভাই। আমার বোনিতে মনে করেন জামাই বেঙ্গলোর গেছে, গিয়া চেন্নাইত গেছে, বিভিন্ন রাষ্ট্রত গেছে। এখন আমার ফুন্না ড্রাইভারের কোনো দরকার নাই, নতুন ড্রাইভারের দরকার। ইলা যত নারী জাতিয়ে তোমার হাজবেন্ডের হক তুমিও নষ্ট করবে রে বোন। তোমার স্বামীর আড়ালে তোমার স্বামীর আমানত জমিনও যতদিন তুমি খেয়ানত করবায়, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার যত উমরা করো, যত ফরজ হজ করো, যত সাদাকাত করো, যত রোজা রাখো, যত কিচ্ছু করো না কেন, কিয়ামতের ময়দান যতক্ষণ পর্যন্ত স্বামীর আমানত ঘুরাইয়া দিছ না, অতক্ষণ পর্যন্ত তোমার মতো নারীর আল্লাহ জান্নাত দিত না। এখন আউযুবিল্লাহ। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জান্নাত বানাইয়া দিয়া হযরতে আদমের লগে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া দিলা। হযরতে আদম আলাইহিস সালাম ফরমায়, আল্লাহ অতদিন জান্নাত রইলাম, নারী জাতি বলতে কেউ নাই, কোন নারী জাতি বলতে আমি চিনি না রে দয়াল। আজকে এমন একজন মহিলা জান্নাত দেখা যায়, উনার সঙ্গে আপনি আমার বিবাহ দেওয়াইয়া দিলাই, আবার লোকে কইয়া দিলাই ওলা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম আর হাওয়া, হৌ যে জান্নাতের বারে যে গাছ দেখা যায় গন্দুম গাছ, ও গাছটা তুমি যাইও না, এই গাছের ফল জমিন তুমি কোনোদিন ভক্ষণ করিও না। যদি এই গাছের ফল তুমি তাই দুইজনে ভক্ষণ করিলাও খাইলাও, জমিন জালিম অকলের নাম অন্তর্ভুক্ত হইব। নাউযুবিল্লাহ। হযরতে হাওয়ারে বিয়া করলা জন্য তো বিয়া করিয়াও তো শুরু হয়ে গেল, হইয়া দিলা আল্লাহ হো হিন যাইও না। আজকাল জমিন বন্ড ফির বনলে বেঠিন দ্বারা অন্য বেঠাইন দ্বারা বেঠিনতে বন্ড ফির বানাই, যদি বুলেও কোনো বেটার সোয়ায় কাম হয়ে যায় কোনো বেঠির ওয়াস্তা দুনিয়া লইলাই, কারণ বেঠিন তোর এক নাই খরদনি আর নাই গড় গড়ি, খরদনি নাই ফেটো জময় না, গড় গড়ি নাই আটকাইতে পারে না, বমি করিলাই। অর্থাৎ যেমতে অন্তাকি আলগাপুর গেছে, গিয়া দেখছে এক মেসা বেখারি হাতে দেখো ছু, আর বাদে তাই তো খাম হয়ে গেছে করি এই ধর ইটা মূল্যায়ন বিদায় এত না ফির সাপ থইয়া আইছি, ও ফুয়ে খাম হয়ে যায়। অত শুরু না নি ও লাইন তোরা খালি বেটিন হইবা গিয়া। আমি শাহজালাল মজরতে এমনই রহমতুল্লাহ আলাইহির দরগাত গেলাম, গত বছর গেছি, যাইতাম পারছি না। আমার লগে সখী সাথী যারা আসলে এরা কইলা হুজুর তা বাদ দেন, বালা হইতা না ওথা না হতা না, নিজের একটা দিলিত থামান না আছে জানি হৌসাই জীবনে দেখছি না শাহজালাল মজরতে এমনই রে, একবারও তো জানে হয়ে যাইতাম। ওইবার দিনও গেলাম কি সিলেট আলিয়া মাঠ প্রোগ্রামও নভেম্বরের তেরো তারিখ আসলো, পাকিস্তানের শেখুল হাদিস হজরত মৌলানা ইলিয়াস গুম্মান সাহেব রহমত দামাত বারকাতু হুমাইলা, তার লগেও সাক্ষাৎ হইল। হাবিবুল্লাহ আরমানি পাকিস্তানের, তার লগেও সাক্ষাৎ হইল। আর বাংলাদেশের বিশিষ্ট উলামা অখলাইলা, এমনকি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আইলা, সবর লগে দেখা হইল। মোটামুটি গেলাম সিলেট দরগাত গেলাম, গিয়া দেখলাম যতটা নারীয়ে কোনো আড়াইশো তিনশো চারশো বছরের ফুন্না ডেক আছে তামার খারি ওখান গোসাইতরা মনে মনে কইলাম হায় রে হায়, ইনো গোসাইয়া খাম হইতো না, আজ যদি শাহজালাল জমিনও জীবিত থাকতা আর তোমার তানোর ইখান গোসানি দেখতা তে লাঠির আগে জুতা হাতে উঠলো না। হাসানানি ভাই, মাটিখান হাসানানি? কারণ পৃথিবীর কোনো ফিরর শক্তি নাই, বাফর শক্তি নাই, সেও কিচ্ছু দিত যদি আল্লাহ কিচ্ছু না দিন পারবানি। এর আমি কোনো ফির বিরোধী বা মুকাম বিরোধী মাতিয়ার না, লাইব দেখরা বাদে আমার উল্টা হামাই দিব, ডর আছে। শক্তি খেওয়ার নাই আল্লাহ ছাড়া। হ্যাঁ, যে কোনো ফিরর উসিলা লইতে পারবাই। রাঙ্গাউটি হুজুর আল্লাহর নেক বান্দা, বদরপুরি হজরত আল্লাহর নেক বান্দা, ফুলতলি সাহাব আল্লাহর নেক বান্দা, এরার উসিলা লইয়া আপনি দোয়া করতে পারবা। টানটুর সাহেব আসলা, যে নেক বান্দা আসলা, বদরপুর আদম খাকি সাহেব, বদরপুরের হাতিম আলী সাহেব, এরা নেক বান্দা আসলা, এরার উসিলা লইয়া আপনি দোয়া করতে পারবা, এটা যাইতেছে। কিন্তু বদরপুরি হিসাবে দিবার কোনো ক্ষমতা নাই, বাসান্দি হিসাবে তোমার হরুতা একু দিবার কোনো ক্ষমতা নাই, যদি আল্লাহ তোমার গর্বত হরুতা দেন না পারবাইনি। কিন্তু কেউ আসনি? হজরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ না করলাম ই গাছের তলে যাইও না, যতদিন পর্যন্ত হজরতে আদম একলা জান্নাতের মধ্যে আসলা রে ভাই, শয়তানে দুকা দিতে পারলো না। হজরতে হাওয়ারে দুকা দিলাইল, গন্দুম গাছের ফল পর্যন্ত খাওয়াইয়া আদম আর হাওয়ারে আল্লাহ গুসা করিয়া জান্নাত তাকি পর্যন্ত বার করিয়া দিয়া আমাদের বাবা এবং দাদা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম রে শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে ফালাইয়া দিলা। আর বর্তমানে হুজ্জাজিনে কেরাম সৌদিত গেলে সর্বপ্রথম জিদ্দা নামক যে জায়গার মধ্যে, অর্থাৎ ইকানোর আরবিতে এখন জাদ্দা তুনর্থ দাদি, ও জাদ্দা শব্দটাকে জিদ্দা ব্যবহার করা হয়, ও জায়গাত মাই হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ ফালাইলা। দুইজনে খান্দিতে খান্দিতে কয়েক শত বছর খান্দিয়া আরাফাতর মাঠ গিয়া দুইজনের সাক্ষাৎ হইল, একজনে আরেকজনের মধ্যে মোকাবেলা করিয়া পরিচিত লাভ করলা। ও হযরতে আদমে সজদাত পড়িয়া দোয়া করিয়া সজদা দিয়া আল্লাহর আদালতের সামনে দাঁড়াইয়া আইজবতী হুজ্জাজিনে কেরাম হলে দেখো, আপনার আরাফাতর মাঠ গেলে রে ভাই আত তুলা মারিয়া খাড়া হইয়া আল্লাহর আদালতের সামনে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরতে আদমে ফরমাইন, আল্লাহ এতদিন পর তোমার সামনা খানো আয়া আমার স্ত্রীর সন্তান পাইলাম, এত বছর পর আটিতে আটিতে কষ্ট করতে করতে আমার ওয়াইফের লগে সাক্ষাৎ হইল, তোমার শুকরিয়া তান তোমার সামনা খানো দুই রাখাত নফল নামাজ পড়িয়া দোয়া করিয়ার, আর তোমার সামনা খানো আমার বুলর স্বীকার প্রাপ্তি করিয়ার, আল্লাহ আপনি আমার নাম খান্তা জালিমখলর লিস্ট অন্তর্ভুক্ত করিও না, আপনার রহমার করম দিয়ে আপনি আমারে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ।
অর্থাৎ পৃথিবীর জমিন কোনো পুরুষ জাতি যদি বিভ্রান্ত হয় নারীর কারণে হয়, এখান থেকে ওটা শিক্ষা লইবা। আপনার নারী আপনারা যতক্ষণ বিপদগ্রস্ত করবেন লাগি বিশ্ব নবীয়ে না করিয়া গেছেন, তোমার গোপনীয় কোনো তথ্য তোমার বউরে হইতায় না, মানে ওয়াইফ রে, বুঝা যাননি ভাই? আমরা সারাটা কইলাই নানি, আর বাদে ওকে ফেস লাগায়, কারণ গরুর উন্দুরে বান ঘাটে রে ভাই, বারোর উন্দুরে মাথো না। তোমার ওয়াইফরে যখন দুর্বলতার কথা কইবাই, আমার বনিতে হয়তো মাইন্ড করতে পারেন, আমি হদিসের কথা কই আর মাইন্ড করলে করো কোয়া, তুমি যখন তোমার স্ত্রীরে তোমার দুর্বলতার কথা কইবাই, ও জায়গাত আঘাত করিয়া তোমারে তাই ত্যাগ করতে পারে। ই পর্যন্ত সেন্স আল্লাহ তারারে দিছে, কারণ দুর্বল তো, হাড্ডি দুর্বল তো। আপনি গেছেন কি বেঙ্গলোর, আপনি মেঘালয়, হি ভাই সাহেব ফোন করিয়া কর ভাই সাহেব যে ভাবি যে সুন্দর লাগে তোমারে, বিশ্বাস কর, ও তাই লেখার থা হয়ে গেল, ও না বেড়াতো। লাগি নারী জাতি দুর্বল, এরারে আপনি জীবনে জুলুম না। তবে হ্যাঁ, নারী জাতি ফিটিয়া সোজা করা যায় না, দিনদারি দিয়ে সোজা করতে পারবা।